আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহর নবী आखरी जमानার پیغمبر একটা গাছ আমার নবী রে কেমন মানে বন্ধু একটা খেজুর গাছের ডাল দেখেন আমার নবী কেমন ভালোবাসে মহাফত করে চিনে আমার ভাইরা আমার বন্ধুরে

সাথে মেম্বার তৈরি করে দিতে চায় এই সাহাবাই কেরাম তোমরা একটু পরামর্শ দাও কি করা যায় আল্লাহর নবীর সাহাবাই কেরাম ডাক দেয়া হুজুর তাহলে তো মসজিদে নববীর মধ্যে যেহেতু মেম্বার নাই দিলে তো ভালো হয় আমার ভাইরা এইবার সাহাবাই কেরাম যখন পরামর্শ দিয়েছে আল্লাহর নবী মহিলার ডাক দেয়া কয় মহিলা ঠিক আছে তুমি তোমার নিজের অর্থ হয় যদি মসজিদে নববীর মধ্যে মেম্বার তৈরি করে দাও দিতে পারো আল্লাহর নবীর সাহাবাই کرام সাহাবাতামন্দিসে সব সাহাবাই کرام যখন পরামর্শ দিছে মহিলা যখন মেম্বারটা তৈরি করে দিছে আল্লাহর নবী দ্বিতীয় সত্তার মধ্যে যখন আবার খুতবা দিচ্ছেন আল্লাহর নবী আগে খুতবা দিচ্ছেন একটা খেজুর গাছের ডালের সাথে ঠেশ লাগাইয়া হেরান লাগাইয়া আল্লাহর নবী খেজুর গাছের ডালটা সরাই দিছে সাহাবাই শুনতেছে মুসলমান এই সময় আল্লাহর নবী আখেরি জামানার পয়গম্বর যখন পিঠে থেকে খেজুর গাছটা সরায়া দিছে আল্লাহর নবী দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয় হঠাৎ করে পিছ থেকে কান্নার আওয়াজ আসে সাহাবায়ে কেরাম শুনতেছে কে যেন গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ দেয় আল্লাহর নবী সাহাবায়ে কেরাম একজন আরেকজনের দিকে তাকায় থাকে এই সাহাবী আর এক সাহাবীর ডাক দিয়ে কয় ভাই রে কে কান্না করো কার মা মারা গেছে কার ভাই মারা গেছে কার সন্তান মারা গেছে কোন কারণে তুমি কান্না করো আমার ভাইরা আমার বন্ধুগণ এইবার যে একজন আর একজন কে প্রশ্ন করে ভাই কে কান্না করো কান্নার কারণটা জানতে চাই তাকায় দেখে কেউ বস্তিতে নবীর মধ্যে কান্না করে না আল্লাহর নবী আয়

তোমার কান্নার কারণটা আমি একটু জানতে চাই আল্লাহর নবী জামানার পয়গম্বর যখন কথাটা বলেছে সব সবাই একদম কান্না করো কোন কারণে কান্না করো আমরা একটু জানতে চাই একজন আরেকজনকে জিগায় কেউ কান্না করে না আল্লাহর নবী পিছনের দিকে তাকাইছে পিছনে তাকায় দেখে ওই যে মরা খেজুর গাছ ওই মরা খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ দেওয়া শুরু করেছে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ গাছেও আমার নবীর চেল্লো এ মুসলমানি বান্দা আল্লাহর খেজুর গাছরে ভিতর থেকে যখন কান্নার आवाज আসতেছে সাহাবাইকেরা আল্লাহর নবীর ডাকতে কয় নবীজি এই গাছ থেকে কোন কারণে কান্নার आवाज আসে আমরাও একটু জানতে চাই আল্লাহর নবী আখেরি জামানার পয়গম্বর এইবারই

কোন কারণে কান্না করো একটু তোমার কান্নার কারণটা আমি জানতে চাই এইবার খেজুর গাছের জবান আমার আল্লাহ খেজুর গাছটা হুজুর আজ থেকে বহুদিন ধরে দিন থেকে বহু জুমা থেকে আজকে আপনি আমার সাথে খুব ঠেস লাগা লাগা করবা দেন আমার গায়ের সাথে ঠেস লাগা লাগা করবা দেন কিন্তু যখন আজকে মসজিদে নবীর মধ্যে মেম্বারটা হয়ে গেছে অনবিজি আপনি তো আমার সরায় দিছেন আপনি তো আমারে দূর করে দিছেন বৃত্ত করে দিছেন এই বিরহ আমি সহ্য করতে পারি না ও जी आपका क्या मेरे गोष्ठ করব আপনাকে আমি অনুরোধ করছি আপনি আমার সাথে লাখ التش লাগায় লাগায় আবার খুদবা দিবেন আল্লাহর কবি ناحيه پایরে কে দুর্গা এটা তো সম্ভব নয় কারণ হইল মসজিদে নবীর মধ্যে তো খুতবা দেওয়ার জন্য মেম্বার তৈরি হয়ে গেছে আমার ভাইরা আমার বন্ধুগণ এইবার যখন এই কথা আল্লাহর নবী বলেছেন খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ আরো বাইরা গেছে আমার ভাইরা এইবার যখন খেজুর গাছ কান্না করতেছে আমার নবী ডাক দিয়ে কয় রে গাছ আমি তোরে বললাম তোর জন্য আমি দোয়া করব আল্লাহর দরবারে আমার আল্লাহ যেন তোরে জীবিত করে দেয় আমার

হেই নবি কে ভালো ন বসিলে সেই নবি কে ভালো ন বসিলে আল্লাহ সহিনা হুম থবিনে কে বুঝিবে অবদয় নবিষা রহ্মা তল্লিলালা মিন্না বি রহ্মা তল্লিলালা মিন্না বি প্রমা Moto bineke. আমার নবী কত সুন্দর ছিল আমার নবীর আদর্শ কেমন সুন্দর ছিল আমার নবীর সিরাত এবং সুরাত কেমন সুন্দর ছিল আল্লাহ তারা জানাইছে লাকাদো কার লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন এই বান্দা বান্দিরা যদি কোন ব্যক্তি এই নবীর আদর্শ ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে মেনে নেবে যারা আমি মাওলার জান্নাতের মালিক হয়ে যাবে তারা বলেন সুবহানাল্লাহ আমার নবী কেমন সুন্দর ছিল কেমন আদর্শ আলাদা ছিল কোন দিক দিয়ে যাবেন আমার রাসুল স্ত্রী দেশ দিক দিক দিয়ে অধিকার আদায়ের দিক দিয়ে আদর্শ ছিল আল্লাহর নবীর স্ত্রী আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন আমি যে কাছের গ্লাসের ভিতরে আমি যে গ্লাসের ভিতরে পানি খাইতাম আমার নবী তাকায় তাকায় থাকতো কোন দিকে কোন জায়গায় ঠোঁটটা লাগায় আমি পানি খাই আমি পানি খেয়ে যখন গ্লাসটা রাখতাম আমার নবীও সেই জায়গা ঠোঁটটা লাগায়া পানি খাইতে বলতেন সুবহান আল্লাহ কোন দিক দিয়ে আসবেন আমার নবী কি সুন্দর ছিল সুন্দর দিক দিয়ে আসেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে একবার মহিলারা আরবের মহিলাদের কাছে প্রশ্ন করলেন আম্মা জান আমার আপনার নবী কত সুন্দর ছিল নবী সুন্দর সম্পর্কে একটু বর্ণনা করেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বলেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন এই আরবের মহিলারা তোমাদের কাছে আমার প্রশ্ন হইলো তোমরা কি ইউসুফ নবীর সৌন্দর্যের সম্পর্কে শুনেছো ইউসুফ নবী কত সুন্দর ছিল আরবের মহিলারা দেখ আম্মাজান ইউসুফ নবী তো এত সুন্দর ছিল ইউসুফ নবীর চেহারা থেকে ইউসুফ নবীর উম্মতরা তাকায়া তাকায়া ফল কাটতে যায় নিজের হাতটাই কাটতো বলেন সুবহানাল্লাহ এইবার বলেন আমার নবী কত সুন্দর ছিল কিতাবের মধ্যে আসেন আম্মাজানবানা বর্ণনা করেন আমার নবী এত সুন্দর ছিল যখন রাত্রিবেলা আল্লাহ আমার নবী ঘরের মধ্যে ঢুকতেন বাড়িতে আসতেন অন্ধকার রাতের ভিতরে যখন আমার নবী বাড়িতে আসতেন ঈশার নামাজের পরে আমার নবীর চেহারার ঝলকে গোটা এলাকাটা ঘরটা আলোকিত হয়ে যাইতে আমার ভাইরা আমার বন্ধুগণ আম্মা দারা ইশারা রাসুলুল্লাহ

আলাইহি সাল্লাত হঠাৎ করে কোনো এক কারণ বসতে শুধু একটা মুস্কি হাসি দিয়ে দাঁতের ঝলকে দাঁতের আলোতে গোটা এমন আলোকিত হয়ে গেছে আমি ওয়ানা এসে আমার সুইটা অন্ধকার রাতের মধ্যে খুঁজে পাইছি আমার ভাইরা আমার বন্ধুগণ আর রাসুল চলে এত সুন্দর এ মুসলমানি বান্দার আল্লাহর গোলাম আমার রাসূল ছিল এত সুন্দর পর এ বন্ধু আমার রাসুলের সিরাত এবং সুরতটা কত সুন্দর দেখেন আমার রাসুলের সম্পর্কে আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহিব্বুকুম আল্লাহ এ বন্ধু আমার আল্লাহ কিন্তু জানাইছে এই নবীর অনুসরণ করুন করবে যারা আমার মাওলার সফল পাবে তারা অর্থাৎ মাওলার জান্নাতের মালিক হয়ে যাবে তারা বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহর নবীন যখন খেজুর গাছের উপরে হাত দিছে খেজুর গাছ আল্লাহর নবী খেজুর গাছ আমি আল্লাহর কাছে দোয়া করব আমার আল্লাহ যেন তোর হায়াত বাড়ায় দেয় তোর হায়াতটা যেন লম্বা করে দেয় কেয়ামত পর্যন্ত তোর হায়াত পাবি খেজুর গাছ কোনো কথা বলে না আরো কান্নার আওয়াজ আরো বাইরে গেছে এইবার আল্লাহর নবী খেজুর গাছে ডাক দিয়ে তুই খেজুর গাছে এত সুন্দর দোয়া করলাম তারপরেও তুই কোন কারণে কান্না করতেছ একটু জানতে চাই আমার ভাইরা আমার বন্ধুরে এইবার যখন এই কথা আমার নবী বলেছেন খেজুর গাছ ডাক দিয়ে হুজুর আমি কেয়ামত পর্যন্ত হায়াত চাই না কেমন পর্যন্ত আমি হায়াত চাই না আমি আপনার কাছে চাই আমি যেন আপনার সাথে সারাটা জিন্দিকি কাটাইতে পারি বলেন সবাহ আমার আপনার নবী এইবার খেজুর গাছের ডাক দিয়া কায় খেজুর গাছ এইবার তুমি কি চাও তুমি নিজেই বলো খেজুর গাছ ডাক দিয়া আমি চাই শুধু দুনিয়াতে নয় জান্নাতের মধ্যে আপনার সাথে থাকবো বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবী এবার তো হাত তুলে আমার আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমি আজকে এই খেজুর গাছকে ওয়াদা দিলাম প্রমিস করলাম শপথ করলাম এই খেজুর গাছ শুধু দুনিয়াতে নয় তুই তোর কাছে আমি ওয়াদা করলাম প্রমিস করলাম শপথ করলাম হাসরের ময়দানে জান্নাতের মধ্যে বন্ধু হায়া তুই খেজুর গাছ আমার সাথে থাকবি বলেন সুবহান আল্লাহ আমার রাসূলের সিরাত এবং সূরা ছিল এত সুন্দর আমার আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে জানাইছেন কোরআনের মধ্যে বলেন এই যে দেরি মাহফিল দিনি মজলিস এই দিনি মাহফিলের মধ্যে মজলিসের মধ্যে চাইলেও কিন্তু সবাই বসতে পারে না কিন্তু সবাই আসতে না অনেক মানুষ ঘোরাঘুরি করবে কিন্তু মাহিলের মধ্যে লোক পাওয়া যাবে না কথা ঠিক না বেটি অনেক মানুষ আসবে মার্কেট করার জন্য আসবে অনেক মানুষ আসবে এইখানে ঘোরাঘুরি করার জন্য বক্তার কণ্ঠ কেমন শুনতে আসবে দূর থেকে কিন্তু এই মাহফিলের মধ্যে যারা বসবে যারা আমার আল্লাহ জানাইছে সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন এই মাহফিলের মধ্যে বসবে যারা আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের মালিক হয়ে যাবে তারা বলেন সুবহানাল্লাহ কেমন রহমতের মালিক হবে আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর একবার সাহাবাই কেরামদের কিরিয়ে দিনই কথাগুলো বলতেছেন দিনই মজলিসের মধ্যে আলোচনা করতেছেন দিনই মহাপিলের মধ্যে যখন কথাগুলো বলতেছেন সাহাবাই কেরাম দিলের কাজে লাগায় যখন কথাগুলো শুনতেছে মাহফিলের কথাগুলো যখন শুনতেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখে যেই যেই জায়গার মধ্যে কোরআনের কথাগুলো বর্ণনা করা হচ্ছে কোরআনের হাকিকতগুলো যে আলোচনা করা হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে আসমান থেকে বৃষ্টিগুলো তাদের গায়ের মধ্যে পড়তেছে বলেন সুবহানাল্লাহ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আয়সা আসি চিন্তা করলেন আমার রাসুলের গায়ের মধ্যে তো বৃষ্টি লাগতেছে রাসুলের গাম হবার একটা ভেজে যাবে এই কথা চিন্তা কইরা আম্মা আয় শাহ বাড়িতে আয়সা আমার রাসুলের জন্য কাপড়গুলো নিয়ে দাঁড়ায় আছে শুকনা কাপড় নিয়ে দাঁড়ায়ে আছে আমার ভাইরা আমার বন্ধুগণ এইবার যখন রাত্রেবেলা আমার রাসুল ঘরের মধ্যে ঢুকছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাnablaলে ইয়া রাসূলুল্লাহ আপনার গায়ের মধ্যে তো ভেজা কাপড় আপনি কাপড়গুলো খুলে ফেলে শুকনা কাপড়গুলো পরিধান করেন আমার রাসুল একটা মুস্কি হাসি দিয়ে বলে সুবহানাল্লাহ হাসি হাসিয়া বলে আয়েশা কি বলো মাথা তোমার ঠিক আছে বৃষ্টি তো হয় না আমার গা তো ভিজেই নাই তুমি কোন কারণে বলো আমার মাথার উপর বৃষ্টি পড়ছে এ গা ভেজা আমার ভাইরা আমাদের আয়সারা দিয়ে আল্লাহ আলানা বলেন আমি তাকা তাকা দেখলাম আপনি যে মাহাবিলের মধ্যে কথা বলতেছিলেন আপনি যে এলাকার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খুদ্া দিচ্ছিলেন কথা বলতেছিলেন আমি দেখলাম আসমান থেকে বৃষ্টিগুলো আপনার গায়ের মধ্যে টপ টপ করে পড়তেছেন আল্লাহর নবী ডাক দেখা আয়সারে